চমৎকার সারিবদ্ধভাবে মাচান কর্নারের সিটে একজন প্রবীণ ব্যক্তি মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন। দেখুন তিনি শক্তি দিয়ে টানার চেষ্টা, ও চমৎকার ভাবে তৈরি করে জুড়ছেন। চমৎকার এক দৃশ্য ভিউয়ার্স, দেখুন একেবারে শিকারীগণ সিরিয়াল ভাবে বসে রয়েছেন। মাছ অনেকটা কাছে চলেছে, রুই মাছ, রুই মাছ কর্নারের সিটে প্রবীণের শিকারী, দেখবো আমরা ছাকনায় দিতে পারেন কিনা। সহযোগী ছাকনা নিয়ে প্রস্তুত। ও আবারও মাছের ওয়াশ আছে, দেখা যাক মাছ অনেকটা কাছে, কিন্তু ছাকনাকারী এখনো ঢোকাচ্ছেন না মাছ। এবার হতে পারে না, তাও নিতে পারেননি, কারণ মাছ দেখা দিয়ে আবার ঝুল দিয়েছে। আপনার সমাজ হচ্ছে, ও রুই মাছ, ও দারুণ ছাকনা নিয়েছেন সুন্দরভাবে ভিউয়ার্স। কর্নার সিটে মাছটি উপরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে থাকুন ভিউয়ার্স, সারিবদ্ধভাবে অনেক শিকারী সমাগম, যেহেতু টিকিট ফিশিং এর মাছ শিকারটি চলছে। সাথে থাকুন, আমরা দেখব মাছ আরো শিকারীরা খাতার দিকে তাকিয়ে রয়েছেন শিকারীরা, কখন ফাতনা ডুবাই আর ক্যাচ হবে। ওদের আগ্রহে সবাই বসে রয়েছেন। সুন্দর একটি দৃশ্য। আসলে সারিবদ্ধভাবে প্রত্যেকটি মাচাই দেখুন, সবার চোখ কিন্তু ফাতনার দিকে। ও হিট করেছেন ওই একই মাচানে, চমৎকার ভাবে তিনি হিটটি করলেন দেখলাম ভিউয়ার্স। মাছটি কাছে নিয়ে আসতে পারে কিনা সেটি দেখবো। যেহেতু তিনি খালা ভাষায় মাছটি হিট করেছেন, সম্ভাবনা থাকে অনেক বেশি, নিয়ন্ত্রণও ভালো হয়। তারপরে মাছ বাম দিকে কিছুটা তিনি জোরছেন একটু করে, আর একটু করে শক্তি দিয়ে মাছকে কাছে নিয়ে আসতে চাইছেন। ওইবারে আরো একটু মাছ হয়েছে ভিউয়ার্স, একটু যদি খেয়াল করেন আপনারা দেখবেন। ও মাছ দেখলাম আমরা, মাছ কাছে ছাকনা হতে পারে, আহ হতে পারে। শিকারি তুলে দিচ্ছেন ছাকনায়। ও চমৎকার ভাবে ছাকনায় একেবারে মনে হচ্ছে তুলে দিলেন।